আমি আজকে বিজেপির মঞ্চ থেকে যাকে সম্মান জানাতে চাই তার নাম কমল গুহ, কমল গুহ, কমল গুহ, কমল গুহ, কমল গুহ। আপনাকে আমার শত কোটি প্রণাম। আপনি একটা ছেলে দিয়েছেন, কিন্তু তাকে মানুষ করতে পারেন। আমায় মার্জনা করবেন, আমি উদয়নদাকে শ্রদ্ধা করে বলছি, আমার বাবার বয়সী লোক, দেখলাম ছেলের বয়সী নেতা নিশীথকে প্রায় মারতে যাচ্ছেন, ভিডিও সিনেমা দেখছি, আক্রমণ করছেন, গুন্ডামো শেখাতে চাইছেন। আরে ভাই, আমি জেনেছিলাম এটার নাম কুচবিহার, এটার ঐতিহ্য ছিল। উদয়নদা, আপনি তো একে বিহারের থেকেও খারাপ অবস্থা বানাচ্ছেন, কুচবি বিহার বানানোর চেষ্টা করছেন। আপনি একটা কাজ করুন উদয়নদা, আপনার এলাকায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনার এলাকায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমরা নিশীথ প্রামাণিকের দল করি, আমরা নরেন্দ্র মোদীর দল করি। আপনাকে ঘড়ি দিয়ে যাচ্ছি, টাইম আর স্পেস, কখন আসতে হবে আর কোথায় আসতে হবে বলে দেবেন। আপনার গুন্ডা বাহিনী দাঁড় করিয়ে রাখবেন, বুক খুলে দেবো, গুলি শেষ হয়ে যাবে, আটকাতে পারবেন না। 57 ভোটে হেরেছিলেন। কত ভোটে? শুনতে পাচ্ছি না, ওনাকে শোনাতে হবে। 57 ভোটে হেরেছিলেন। ম্যাজিক, কি বড় ম্যাজিশিয়ান, 1,64,000 ভোটে জিতেছেন। আপনি তো শিল্পী মশাই। আমি শুনলাম রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার কাছে ট্রেনিং নেবেন বলেছেন, বলেছেন কোন পদ্ধতিতে রিগিং করা যায় কমল গুহর সুযোগ্য সন্তান উদয়নবাবুর কাছে শিখতে হবে। আমি আশ্চর্য হয়ে গেছি। আমি আপনাকে শ্রদ্ধা করতাম, যেদিন এত বড় লেভেলের চুরি করলেন সেদিন থেকে শ্রদ্ধা আপনার প্রতি বেড়ে গেল। কারণ সেদিন আপনার কাছে খুব ছোট মনে হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়কে। বান্ধবীর বাড়িতে মাত্র 50 কোটি পাওয়া গেছে, আপনি 1,64,00,000 ভোট লুটেছেন। লজ্জা হয় আমার। সন্ধ্যাবেলা তো পড়াশোনা করবো বলে বসে।
ও কিসে দাঁড়াবে? মানে আমি দাঁড়াবো, ও দাঁড়াবো ভোটে?
না, মানে খোলা মাঠে, খোলা মাঠে।
তাহলে রাস্তায়, রাস্তায় কিসে বিতর্ক হবে নাকি ঘুষোঘুষি হবে নাকি গোলাগুলি হবে, কোনটা?
ও তো বলেছে যে বুক খুলে দেবে, গুলিও শেষ হয়ে যাবে। তা সম্ভবত গোলাগুলির প্রসঙ্গই আছে।
ও তো আমার গুলিটা শেষ হয়ে যাবে, কারণ ওর 26 ইঞ্চি বুকে আমার গুলি লাগবে না তো। আমি অত ইয়ে নেই, এম নেই যে ওই 26 ইঞ্চি বুকে গুলি করতে পারবো। ও তো 56-র পাশে 26, ঠিক আছে। আর শঙ্কুদেব পান্ডা এখন বলছে ইয়ে, তা সেই সময় তো শঙ্কুদেব পান্ডা তৃণমূল করতো, তো সেই সময় আমাকে জেলে দিতে পারলো না কেন? যখন 13 সালে ওই রতন বর্মন খুনের ইয়েটা হলো, অভিযোগটা হলো, তা সেই সময় শঙ্কুদেব পান্ডা তৃণমূলের সাথে যুক্ত ছিল, তা ও সে তো করতে পারতো তো, ও তো তখন মুকুল রায়ের সাথে সাথে ঘোরে, মুকুল রায়ের ব্যাগ ক্যারি করে। আর কত মানে বলে না, হাতি ঘোড়া গেল তল, শঙ্কু বলে কত জল। এখন শঙ্কুদেব এসছে আমাকে চ্যালেঞ্জ দিতে। এর আগে কত বড় বড় নেতা চৌপতিতে এসে চ্যালেঞ্জ দিয়ে কত কিছু বলে গেল, তারা সব হারিয়ে গেছে। উদয়ন গুহ এখনো আছে। উদয়ন গুহ মানে তো আমি তো এখন শেষ 10 ওভার খেলছি, তাহলে এই 10 ওভারে তো পৌঁছে গেলাম, ওরা তো তার আগেই শেষ।
মাহফুজা খাতুন বলছেন যে আপনি হাফ প্যান্ট মন্ত্রী বলেন, ব্যঙ্গ করে নিশীথ প্রামাণিককে, এটা আপনি ঈর্ষার থেকে বলেন, কি বলবেন এই বিষয়ে?
নিশার থেকে কেন আমি হাফ প্যান্ট মন্ত্রী আমি কেন বলতে যাবো? সারা দুনিয়ার লোক বলে হাফ প্যান্ট মন্ত্রী, কেউ কেউ আরো তারও নিচে চলে যায়। তা আমি তো সেগুলো বলি না, কারণ মন্ত্রী তো মন্ত্রী। তবে কিছু করেনি তার জন্য যদি হাফ প্যান্ট হয় তাহলে নিশ্চয়ই তাহলে ও মানে আন্ডারওয়্যার মন্ত্রী।
আজকে সবাই প্রার্থী নিজেও আসেনি, কি বলবেন?
আমি জানি না প্রার্থী কোথায় গেছেন, তবে শুনলাম যে উনি একটা চার্টার্ড বিমান নিয়ে দিল্লিতে যাতায়াত করছেন, কারণ ইয়েতে সার্চ হয়, এমনি প্লেনে গেলে না ওই সিকিউরিটি চেকিংটা হয়, বড় প্যাকেট ট্যাকেট আনতে গেলে ওটা ওই এক্স রে মেশিনের মধ্যে দিয়ে নিয়ে আসতে হয়, একটু বিপদ হয়। আর চার্টার্ডে গেলে ওইটা আর হয় না, কাজেই সেই জন্য চার্টার্ড বিমান নিয়ে যাতায়াত করছেন। আসবে হয়তো কিছু দিনহাটার মানুষের কপালে কিছু আছে, তার জন্য গেছেন উনি দিল্লি। প্রার্থী আসবেন কি আসবেন না আসবেন। আবার কিছু কিছু ছেলে যারা লাস্ট বেঞ্চে বসে তাদের ওই পরীক্ষার আগের দিন মনে পড়ে যে আরে কালকে তো অমুক পরীক্ষা, রুটিনটাও মনে থাকে না। তো ওরা তো আবার রুটিনটা মনে পড়লে তখন আবার পড়তে বসবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।